প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2025 সালে Dakhil পরীক্ষা দিবে তাদের 2024 সালে অর্থাৎ রানিং তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে, অর্থাৎ প্রি টেস্ট পরীক্ষা চলতেছে। তো তোমাদের আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের হাদিস কোশ্চেনটি, এটি কোন প্রকাশনী বা কোন গাইড থেকে করা হয়েছে সেটিও আমি তোমাদেরকে ভিডিওতেই বলবো। তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আরও একটি কথা বলে রাখি যে তোমাদের একটি ভিডিওর মধ্যে তোমাদের হাদিস প্রশ্ন এবং যে নৈবেত্তিক আছে 40টা, সেই নৈবেত্তিক এই একটি ভিডিওতে শেয়ার করতেছি। সেজন্য তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে, কমেন্টে কোনো মন্তব্য থাকলে জানাবে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলুন শুরু করতেছি তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 দাখিল দশম শ্রেণী বিষয় হাদিস শরীফ। তো এই পর্যায়ে তোমাদের যে মূল প্রশ্ন যেটি আছে সেটি শেয়ার করতেছি। তো এখানে তোমাদের 60 মার্ক, 6টি হাদিসের উত্তর দিতে হবে আর কি টোটাল। তো রচনামূলক প্রশ্নের উত্তর যে কোনো 5টি দিতে হবে। দেখো প্রথমে সেটা হচ্ছে 1, বাংলায় অনুবাদ করো। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। এটি একটি, এর সাথে আরো একটি হাদিস যোগ করা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা দেখো তোমরা হাদিসটা নিজে দেখো, সবগুলো পড়তে গেলে ভিডিওটা বেশি লং হয়ে যায়, সেজন্য আমি আর পড়তেছি না, দেখে নাও। তো এই হাদিসের আলোকে অনুবাদ করতে হবে তোমার, এবং অনুবাদের সাথে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষেপে উত্তর দাও, যে কোনো সংক্ষেপে উত্তর দাও দুটো কি, জুলুম কয় প্রকার ও কি কি, এটা 3 নাম্বার পাচ্ছ। আর তাহকিক করো যে কোনো দুইটি, আর জুলমু ইয়াউমা যে চারটা আছে চারটা শব্দের তাহকিক করতে হবে। 2 নম্বরে তোমাদের বাংলায় অনুবাদ করো। আন উমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানাত গুলামা। আচ্ছা দেখো তোমরা, এটাও মুত্তাফাকুন। এর সাথে আরেকটা ছোট্ট হাদিস দিছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা দেখো তো এখানে এটার আলোকে, হাদিসের আলোকে তোমাদের সংক্ষেপ প্রশ্ন হচ্ছে খাদ্য গ্রহণের সুন্নত পদ্ধতি কি, আর তাহকিক করো যে কোনো দুইটি, লা তাদরুন। 3 নাম্বার দেখো, 3 নাম্বার বাংলায় অনুবাদ করো। 3 নাম্বার হাদিসটা হচ্ছে, এখানেও সাথে প্রত্যেকটা হাদিসের সাথে একটি করে ছোট্ট হাদিস যুক্ত করা হয়েছে, দুইটি করে হাদিস দেওয়া হয়েছে। এটা হলো তোমাদের 3 নাম্বার হাদিসটা। তো আমরা এখন 4 নাম্বারটা দেখতেছি, 3 নাম্বারের সংক্ষেপ প্রশ্নগুলো দেখি। তো 3 নাম্বার হাদিসের সংক্ষেপ প্রশ্ন হচ্ছে জাহান্নাম অর্থ কি, তার দরজা সংখ্যা কত, জাহান্নামের দরজা সংখ্যা কত, আর তাহকিক করো যে কোনো দুইটি। তারপরে 4 নম্বরে বাংলায় অনুবাদ করো, এখানেও দুইটা হাদিস দিয়েছে, প্রত্যেকটাতে দুইটা দুইটা করে হাদিস দেওয়া হয়েছে, দেখে নাও তোমরা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা সংক্ষেপে উত্তর দাও, জান্নাত কি, এর কতিপয় বৈশিষ্ট্য লেখো, তাহকিক করো যে কোনো দুইটি। তারপরে বাংলায় অনুবাদ করো। 5 নাম্বার হাদিস দেখো, এখানেও দুইটা হাদিস।
আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুন কাসবুন হালালু ফারিদাতুন বাদাল ফারিদা। রাহুল বাইহাকি ফি শুআবুল ঈমান। আর সাথে আরও একটা হাদিস দেওয়া হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযালাল কুরআনু আলা খামসাতিন আও হালালুন হারাম। এইভাবে তোমাদের এরা সংক্ষেপ প্রশ্নের উত্তর হচ্ছে কাসাবুল হালাল কাকে বলে, হালাল রুজি উপার্জনের গুরুত্ব বর্ণনা করো আর তাহকিক করো যে কোনো দুইটি। তারপরে 6 নাম্বার হাদিস দেখো তোমরা, 6 নম্বরে দুইটা হাদিস দেওয়া হয়েছে। আন ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে দিয়ে সংক্ষেপ উত্তর দেখো, ব্যবসার ফজিলত বর্ণনা করো আর তাহকিক করো যে কোনো দুইটি। 7 নাম্বার, 7 নম্বরেও দুইটা হাদিস। তো সাতের সংক্ষেপ প্রশ্নগুলো দেখতেছি। 7 নম্বরের সংক্ষেপ প্রশ্ন হচ্ছে আল ফিতনাহ এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, তারপরে তাহকিক করো। 8 নম্বরের হাদিস হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াজানি জানি হাইনু ইউমিনু ওয়া হুয়া মুমিনু ওয়া লা ইয়াশরাবুল খামর। আচ্ছা দেখে নাও তোমরা, মধ্যেই দুইটা করে হাদিস দেওয়া হয়েছে প্রত্যেক প্রশ্নতেই।
প্রত্যেকটার
তারপরে সংক্ষেপে উত্তর দাও। জিনা এর আবিধানিক পারিভাষিক অর্থ কি, তাহকিক করো যে কোনো দুইটি। 9 নাম্বার বাংলায় অনুবাদ করো, তারপরে এটা সংক্ষেপে উত্তর দাও, তাহকিক করো। আচ্ছা, তো এই তো 9টা প্রশ্ন গেল। 9টা প্রশ্নের মধ্যে দেখো তোমাদের যে কোনো 5টার উত্তর দিতে বলছে। এখানে 5 10-এ 50 পাবা। আর এখানে গ বিভাগ থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 5 নাম্বার করে, এখানে 10 নাম্বার পাইবা, এই হলো 60। তো এখানে যে গ বিভাগ থেকে যে কোনো প্রশ্নের উত্তর দিতে বলছে 12 নং সহ যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ 12 নম্বর প্রশ্নটা তোমাদেরকে দিতেই হবে এবং 10 ও 11 নং এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিবা। 10 নাম্বারটা হচ্ছে যে সমস্ত হাদিসের গ্রহণযোগ্যতা নেই এমন হাদিস কত প্রকার বর্ণনা করো। আর 11 নাম্বার হচ্ছে মাশহুর আজিজ গরিব হাদিসগুলোর হুকুম সহ পরিচয় দাও। আর 12 নম্বর প্রশ্নে প্রশ্নপত্রে উল্লিখিত হাদিসগুলো ব্যতীত সিলেবাসের মধ্যে হইতে হরকত বর্ণনাকারীর অর্থাৎ রাবি এবং মূল কিতাবের নাম সহ একটু পূর্ণাঙ্গ হাদিস মুখস্থ লেখো। তো এখানে 5। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 60 নাম্বার। এবার তোমাদের নৈবেত্তিকগুলো দেখাচ্ছি আমি। তার আগে আমি বলে রাখি যে এটি কিন্তু তোমাদের আল ইমতিহান প্রকাশনীর প্রশ্ন। যারা আল ইমতিহানের গাইডগুলো পড়ো তাদের জন্য এটা শতভাগ কমন পড়বে।
তোমরা এখানে দেখে নাও যে এটা তোমাদের নৈবেত্তিক বা বহু নির্বাচনী যে প্রশ্ন আছে 40টা, সেই 40টার উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এটা ভালো করে দেখে নাও। তো 1 নম্বরে প্রকৃতপক্ষে দরিদ্রকে? যার জ্ঞান নেই, যার ধন সম্পদ নেই, যার স্বাস্থ্য ঠিক নেই, যার কেয়ামতে নেকি থাকবে না। 2 নম্বর হচ্ছে তাদুরুন শব্দটির মাদ্দা কি? তারপরে 3 নাম্বার, তারপরে 4 নাম্বার আদাফুল ইমান কোনটি? গর্হিত কাজ থেকে দূরে পালিয়ে যাওয়া, গর্হিত কাজের প্রতি ঘৃণা ভাব পোষণ করা, গর্হিত কাজকে প্রতিহিত করতে মনে মনে পরিকল্পনা করা, গর্হিত কাজ দেখে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন মহলকে অবহিত করা। 5 নাম্বার হচ্ছে আগুনের কাঁচি দ্বারা কাদের জিহ্বা কর্তন করা হবে? যারা গালিগালাজ করে, যারা মুখে অশ্লীল বাক্য উচ্চারণ করে, যারা হারাম খাদ্য পানীয় স্বাদ গ্রহণ করে, যারা অন্যদের ভালো কাজের আদেশ দেয় অথচ নিজেরা আমল করে না। 6 নাম্বার মুনকার শব্দের অর্থ কি? ঘৃণিত ও কুৎসিত, মন্দ ও কদাকার, ঘৃণিত ও গর্হিত, অন্যায় ও অশুভ। 7 নাম্বার প্রশ্ন হচ্ছে আল খুতবা কোন বাবের মাসদার? তারপরে খানা শব্দ, খানার শুরুতে কি বলতে হয়? তারপরে আজওয়া জাতীয় খেজুর কোথা হতে এসেছে? মিশর, জান্নাত থেকে, আরব দেশ থেকে, লাহে মাহফুজ থেকে। তারপরে 10 নম্বর খানার শুরুতে বিসমিল্লাহ বলার হুকুম কি? ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুবাহ। তারপরে দিয়ে দেখো 12 নম্বর রয়েছে সদাকা শব্দের আবিধানিক অর্থ কি? 13 নম্বর সদাকা কোন শ্রেণীর ইবাদত? 14 নম্বর কোন কাজে সদকার সওয়াব হাসিল হয়? ক্রন্দনে, অট্ট হাসিতে, মুচকি হাসিতে, খিলখিল হাসিতে। ইয়াতাকাইয়ালুর বাব কি? তাফঈল, তাফাইল, তাফাল, ইফাল। হালাল রুজি উপার্জনের হুকুম কি? ফরজ, সুন্নাত ওয়া জায়েজ, মুস্তাহাব। তারপরে 17 নম্বর দেখো কোরবানি করা কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, নিষিদ্ধ। তারপর জাহান্নামের সর্বনিম্ন আযাব কি? আগুনের জুতা, আগুনের জামা, আগুনের ঘর, আগুনের টুপি। নিম্নে কোনটি দোজখের নাম? জাহিম, নাইম, খুলদ, কারার। দুনিয়ার আগুনের তুলনায় দোজখের আগুন কতগুণ বেশি তেজদীপ্ত ও তাপযুক্ত? 50, 60, 70, 80। জান্নাতের কতটি স্তর আছে? 8টি, 9টি, 10টি, 100টি। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কোনটি? জান্নাতি পোশাক, চির যৌবন, হুর গেলেমান, আল্লাহ তাআলার দিদার। আরশে আজিমের নিচে কয়টি নহর আছে? 3টি, 4টি, 5টি, 7টি। নাম শব্দের এক বচন কি? তারপরে দোয়া কবুলের পূর্ব শর্ত কি? তারপরে কি বিশুদ্ধ হলে সমস্ত শরীর পরিশুদ্ধ হয়? চক্ষু, মস্তিষ্ক, কলব, মাথা। নবীদের সঙ্গে কারা বেহেশতে যাবে? নামাজিগণ, জীবে দয়াকারীগণ, সচ্চরিত্রের অধিকারীগণ, সৎ ও আমানতদার ব্যবসায়ীগণ।
29 নাম্বার, সুহাদা শব্দের অর্থ কি? সাক্ষীগণ, উপস্থিতগণ, শহীদগণ, ধোকার। তারপরে 30 নাম্বার, উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা? নামাজিগণ, সাহাবিগণ, তাবেঈগণ, আলেমগণ। কাদের সমালোচনা করা বৈধ নয়? আউলিয়ায়ে কেরামের, উলামায়ে কেরামের, মাযহাবের ইমামদের, সাহাবায়ে কেরামের। ফিতনা অর্থ কি? সঙ্গী, নেশাপূর্ণ দান, খাঞ্জা, সোজা মুসিবত। মদ্যপানের হুকুম কি? হারাম, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি, মান্দুর। মদ কিভাবে হারাম হয়েছে? একেবারে, বারে বারে, পর্যায়ক্রমে, শুধু নামাজের সময়ে। মাইসার শব্দের অর্থ কি? জুয়া, পাশা, লুডু, ক্যারাম। সকল মন্দের চাবিকাঠি কি? মদ্যপান, জুয়া খেলা, গীবত, আমানতের খেয়ানত। সন্ত্রাসী কর্মকাণ্ডের হুকুম কি? হারাম, কবিরা গুনাহ, মাকরুহ তাহরিমি, মাকরুহ তানজিহি। সন্ত্রাসী গোষ্ঠী কোনটি? যারা আল্লাহ রাষ্ট্রের হুকুম মান্য করে, যারা অন্যের ক্ষতি করে, যারা অন্যায়ভাবে হত্যা ও অগ্নিকাণ্ড ঘটায়, যারা ক্ষমতায় যাওয়ার জন্য মিছিল করে। লজ্জাশীলতা কিসের অঙ্গ? বিবাহের, ইমানের, চরিত্রের, কথাবার্তার। তো 40 নম্বর প্রশ্ন হচ্ছে, জান্নাতের গুপ্তধন কে পাবেন? হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ভিউয়ার্স, এই হলো 40টি নৈবেত্তিক প্রশ্ন। তো ভালো করে পড়বে যাদের পরীক্ষা এখনো হয়নি। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।